আর্জেন্টিনার ছোট মেসি থিয়াগো আলমাদার কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার হয়ে এই গোল দেখে চমকে গেছে পুরো বিশ্ব এবং হামাগুড়ি খেয়ে পড়েছেন ইউরোপিয়ান বড় বড় ক্লাবগুলো দলে ফেরাতে। এর মধ্যে অন্যতম হয়ে এগিয়ে রয়েছেন তাকে দলে পেতে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা ও ম্যানচেস্টার সিটি। আর্জেন্টিনার ছোট মেসির ইউরোপ যাত্রা শুরু হতে যাচ্ছেন কোন ক্লাব দিয়ে এবং রিয়াল মাদ্রিদ নাকি ম্যানচেস্টার সিটি নাকি বার্সেলোনা, কোন ক্লাবে খেলবে আর্জেন্টিনার ছোট মেসি থিয়াগো আলমাদা, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। গত 11 জুন আর্জেন্টিনা মাঠে নেমেছিল কলম্বিয়ার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে। সেখানে ছোট মেসি থিয়াগো আলমাদাকে একাদশে নিয়েই মাঠে নেমেছিল আলবিসেলেস্তেরা। প্রত্যেকটা ম্যাচেই পরিকল্পনা সাজায় স্ক্যালোনি, আগে যেমন সাজিয়েছেন ম্যাচকে নিয়ে, এখন আলমাদাকে নিয়ে। সেখানে কলম্বিয়া বিপক্ষে এক গোলে পিছিয়ে পড়ে আর্জেন্টিনা দুর্বল বনে যায়। অন্যদিকে মেসিকে উঠিয়ে নেয় স্ক্যালোনি। এরপরে একদম নাজেহাল হয়ে যায় আর্জেন্টিনা বাহিনী। এরপরে সমস্ত হাল ধরে নেন থিয়াগো আলমাদা। 80তম মিনিটে দুর্দান্তভাবে ডিবক্সের ভিতরে ঢুকে পড়ে বল নিয়ে, এরপরে এক শটে গোল করে প্রতিপক্ষকে দুর্বল বানিয়ে দেন। এরপরে সমতা নিয়ে ম্যাচ শেষ করে আর্জেন্টিনা তার একটি মাত্র গোলে। আর্জেন্টিনার এই ছোট মেসি খ্যাত থিয়াগো আলমাদাকে নিয়ে Lionel Messi ও কিছুদিন আগে মুখ খুলেছিলেন, বলেছিলেন আমার পরবর্তীতে মেসি হবে এবং আর্জেন্টিনার হাল ধরবে থিয়াগো আলমাদা। এবার ইউরোপিয়ান ক্লাবদেরও নজরে এসেছেন এই ছোট মেসি খ্যাত আলমাদা। বড় বড় ক্লাবগুলো তাকে পেতে হামাগুড়ি খাচ্ছেন এবং টাকার বস্তা ফেলছেন তার কাছে। এর মধ্যে সর্বোচ্চ অন্যতম ক্লাবগুলো এর মধ্যে সর্বোচ্চ অন্যতম এগিয়ে রয়েছেন বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। ফুটবলের আরেক পরাশক্তি ক্লাব রিয়াল মাদ্রিদও তাকে পেতে উঠে পড়ে লেগেছেন। আলভারেজের পরে আর্জেন্টিনার আরেক ছোট মেসি ক্লাদিও এচেভেরিকে দলে ভিড়িয়েছে পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটি। এবার ছোট মেসি থিয়াগো আলমাদাকে পেতেও প্রায় 1800 কোটি টাকারও বেশি অফার করেছেন গার্দিওলার দল। অন্যদিকে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদও তাকে পেতে মরিয়া হয়ে পড়েছেন, কিন্তু এখনও টাকার কোনো অঙ্ক দেখা দেয়নি তারা। রিয়াল মাদ্রিদ জানিয়েছেন এখন পর্যন্ত কোনো বেতনের অফার করা হয়নি তাকে, তবে আমরা তাকে দলে পেতে মরিয়া হয়ে রয়েছি। অন্যদিকে বার্সেলোনারও একই প্রস্তাব। সব দিক দিয়ে এগিয়ে রয়েছেন অবশ্য ম্যানচেস্টার সিটি, কিন্তু যাবে কি থিয়াগো আলমাদা সিটিতে নাকি বার্সেলোনা কিংবা রিয়াল মাদ্রিদে যাবে, পরবর্তী ভিডিওতে 100% গ্যারান্টিতে কোন ক্লাবে যেতে পারে তা নিয়ে বিস্তারিত প্রতিবেদন ভিডিও থাকবে। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।